কাউন্টার অ্যাটাক শট করেছিলেন ওখানে, ওখানে সাগর বল পেয়েছেন। দেখা যাক যে সময় আছে, নিজেদেরকে যদি সঠিকভাবে মেলে ধরতে পারে তাহলে এই দল খেলায় ধরা সম্ভব। খেলার সামর্থ্য রাখেন এই দলটি। জুবায়ের একমাত্র গোলটি করেছেন এই ছেলেটি, সতেরো নম্বর জার্সি পরে পেনাল্টি শটে গোল এনে দিয়েছেন। চমৎকার ব্যবহার দেখিয়েছেন। আমাদের যে কমিটি তাদের কোনো পরিশ্রমই করতে হয়নি খেলায়, বিশেষ করে আজকে ফাইনালের মতো ম্যাচ, এত দর্শক, হয়তোবা অন্যান্য জায়গার দর্শকরা মনে করবেন যে এটা তারা কিভাবে ট্যাকেল দিচ্ছে। এটা আমরা ভালোবাসা দিয়ে ট্যাকেল দিচ্ছি। আপনারা মাঠে গিয়ে কাজ করেন, আমরা ভালোবাসা দিয়ে মাঠে আরো ভালো মানের টুর্নামেন্ট আয়োজন করবে। তার যে সার্বিক সহযোগিতা আমাদের শ্রদ্ধেয় যারা স্যার আছেন, বড় ভাই আছেন এবং ফুটবলকে যারা মনে প্রাণে ভালোবাসেন, বিশেষ করে আমাদের এলাকার মৎস্য চাষী ভাইরা যারা আছেন তাদের কথা তো না বললেই নয়। এদের অংশগ্রহণ আগামী বছর এর থেকে ভালো। আর সম্মানিত দর্শকের মেইন আশা এই মাঠটা বড় করা। আসলে বড় টুর্নামেন্ট ছাড়লে তো হবে না, মাঠটা বড় করতে হবে। তো আমাদের আজকে চাওয়ার যে একটা মাধ্যম, সম্মানিত দর্শক মন্ডলী চাইবেন না আজকে? যার কাছে চাইবেন সে তো আছে আজকে, চাওয়া যায় কিনা? আমাদের প্রধান অতিথি সাহেব আব্দুল জলিল মিয়া, এনার কাছ থেকে তো আমরা চাইবো। উনি কি করেন, চাহিদা মাত্র ইহা পূরণ করার চেষ্টা করেন। ধন্যবাদ। এখন জুবায়ের, জুবায়ের আনশট করলেন, নো, ফেরি ট্যাকল করেছেন, নো। ওখানে পেয়ার আলী, পেয়ার আলী শট খেলেন, দর্শক সাগর ট্যাকল করেছেন সেখান থেকে। এবং সৌজন্যে আরো আছে Grameen I C T C computer and training centre, এনার প্রতিষ্ঠান পরিচালক সুজুত মাহমুদ নন্দ তুষা। এছাড়া আরেকটি কথা আপনাদের বলি, সেটা হলো আমাদের বনানী বাজারে একটি আমাদের এলাকা থেকে মাদকাসক্ত নিজেরাও গ্রহণ করছেন না এবং এই এলাকায় যারা চিহ্নিত ব্যক্তি মাদকাসক্ত গ্রহণ করে থাকেন তাদেরকে তারা সাবধান করছেন। জাফর আনশট, আগেই বলেছি পাঁচ মিনিট অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কাউসার, নাজিম, ওখানে জয়নাল, এরা যদি নিজেকে মেলে ধরতে পারেন, জয়নাল ভুল হচ্ছে।